যে নির্বাচনে কে আসবে সেটা গুরুত্বপূর্ণ না।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের কড়া সমালোচনা করেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। নাহিদ ইসলাম তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটি এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে। অন্যদিকে হাসনাত তার ফেসবুকে লিখেছেন, বিএনপির এক সিনিয়র নেতা আওয়ামী লীগের সাথে বিএনপির কোনো দ্বন্দ্ব না থাকার কথা বলেন অকপটে। অথচ তিনি ভুলে গেলেন এই আওয়ামী লীগ Bangladesh এর রাজনীতিতে ফ্যাসিজম কায়েম করেছে। গুম, খুন ও গণহত্যা করে Bangladesh কে অরাজকতার শীর্ষ চূড়ায় নিয়ে গেছে। সম্প্রতি বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেন, যদি অন্তর্বর্তী সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচন পরিচালনা করা পর্যন্ত থাকবে, তা না হলে তো নিরপেক্ষ সরকার প্রয়োজন হবে। মূলত তার এই কথার জবাবেই বিএনপির কড়া সমালোচনা করেছেন নাহিদ ও হাসনাত। নাহিদ তার স্ট্যাটাসে বলেন, বিএনপি কয়েকদিন আগে মাইনাস টুর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি একাগ্র সরকার প্রস্তাব করেছে। নাহিদ লিখেছেন, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটি জাতীয় সরকার গঠনে রাজি হয়নি বিএনপি। কিন্তু অভ্যুত্থানের পরেই দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল, অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলছে সামনে নির্বাচনের পরে। নতুন সংবিধান, জুলাই ঘোষণা সব ইস্যুতেই বিএনপি বিরুদ্ধ অবস্থান নিয়েছে, অথচ এগুলির কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না।